আরে কথা বলতে হ্যাঁ।
আপনার স্বামী কোথা থেকে গ্রেফতার হয়েছে এবং আপনার স্বামীর নাম কি একটু বলবেন আপনি?
আমার হাজব্যান্ড 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিক। সে যেহেতু আওয়ামী লীগ করে, সে যেহেতু কাউন্সিলর, তার এলিগেশন না থাকলেও সে এখন তাকে লুকিয়েই থাকতে হবে। সে ছিল ধানমন্ডির দিকে এক জায়গায় ও ফ্রেন্ডের সাথে, যেটার লোকেশনটা আসলে আমারও তেমন জানা ছিল না।
বলেন বলেন।
তো আমার হাজব্যান্ড আমার সাথে 11টা 7 মিনিটে, রাত 11টা 7 মিনিটে কথা হয়েছে, টুকটাক নর্মাল অ্যাজ ইউজুয়াল যেরকম কথা। তারপর 11টা 40-এর দিকে আপা আসলো, মানে ওনার বড় বোন বিলকিস আপা এসে বললো যে মানিক অ্যারেস্ট হয়েছে। তো আমি তো জানি না, তো যেই ভাইয়ার সাথে ছিল সেটা তো আমি জানতাম। তো আমি ওনাকে ফোন, উনি আমাকে ফোন দিয়েছে, জানার পর বললো যে যেখানে ছিল ওই বাসায় হুট করে 10-12 জন লোক ঢুকে ঢুকে মানিককে জিজ্ঞেস করলো আপনি কি কাউন্সিলর মানিক কিনা? বললো হ্যাঁ। পর তাহলে যে আপনি চলেন আমাদের সাথে। তো বললো যে হ্যাঁ যাবো, আপনার নামে মামলা হয়েছে, এটাও জানলো। সেটা পরে মোবাইলটা নিল।
কোন থানায় লালবাগ থানায় মামলা, কি মামলা হয়েছিল এটা?
হ্যাঁ, লালবাগ থানায় মামলা হয়েছে। লালবাগ থানায় তো আমি আজকে দেখলাম যে 91 জনের হত্যা মামলা যেটা দেওয়া হলো, আমার হাজব্যান্ড ওখানে নাম আছে, অন্য সিনিয়র যারা আছে, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে 10 জন মন্ত্রী সহ এবং ঢাকা দক্ষিণের মহানগরের যত সভাপতি সেক্রেটারি সবার নাম শেষে আমার হাজব্যান্ডের নামও দেওয়া আছে, আমি দেখলাম সেটা।
শেখ হাসিনা থেকে শুরু করে
তো ডিবি হচ্ছে যে যেই আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড সাথে ছিলেন উনি সাথে ছিলেন।
আপনারা ডিবি শিওর হলেন কিভাবে?
তো যখন আসলো তখন জিজ্ঞেস করা হলো যে আপনি কোত্থেকে আসছেন? তো বললো যে আমি ডিবি অফিস থেকে আসছি, আমি ইনফরমেশন পেয়েছি আপনি এখানে আসেন, সেজন্য আসছে। তো আমার হাজব্যান্ড বললো চলেন, ওনার হাত করা পড়াতে চেয়েছিল, তো বলছিলেন আমি এমনিতেই যাব। সেটা উনি ওই ভাইয়া আমাকে বলছে, ফ্রেন্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড।
তাদের গায়ে কি ইউনিফর্ম ছিল?
হ্যাঁ, ইউনিফর্ম ছিল, ডিবির ইউনিফর্ম ছিল, এটাই উনি বললেন। তারপর নিচে নেমে যখন ওই আমার হাজব্যান্ডের ওই ফ্রেন্ডের সাথে ছিলেন, তো উনি বললেন যে আমি আরেকজন জিজ্ঞেস করলো যে ওনার কি করবো, তো বললো উনি চলে যাক, যা উনি কাউন্সিলর মানিক আমাদের সাথে যাবে। এরপর থেকে তো আমি নাম্বার পাচ্ছি না, কোথাও কোনো মোবাইল পাচ্ছি না, কোনো খোঁজ পাচ্ছি না।
এখন যে ডিবি কার্যালয়ে আসছেন, এখান থেকে কি বলেছে আপনাকে?
এখান থেকে বললো যে ওনাদের কাছে এখনো কোনো ইনফরমেশন আসেনি এবং এমন কোনো মানে কোনো খবরই আসেনি যে কাউকে কাউন্সিলর মানিক নামে কাউকে বা কাউকে অ্যারেস্ট করেছে। আর আমি লালবাগ থানায় যোগাযোগ করেছিলাম আমার এক বড় ভাইয়ের মাধ্যমে, উনি বললো যে ওনারা জানেই না, কারণ ওনারা এখন সেই পদক্ষেপ নেয় নাই যে লালবাগ থানায় যে মামলা হয়েছে যে যাদের নামে তাদেরকে মানে অ্যারেস্ট করার ব্যাপারে কোনো কথা হয়নি। তো সেজন্য আমি ডিবিতে আসছি যে আমার জানা।
আপনি আসলে কয়টা বাজে জানতে পেরেছেন আসলে সে অ্যারেস্ট হয়েছে?
আমি 11:40, 11টা 40 মিনিট আমি জানতে পারি যে আমার হাজব্যান্ড অ্যারেস্ট হয়েছে।
এখন মূলত আসলে আপনি কি জানতে চাচ্ছেন?
আমি এখন জানতে চাচ্ছি অ্যাটলিস্ট সে কোথায় আছে, আমার তো সেটা জানতে হবে, তাই না? আমি কোথাও জানি না, লালবাগ থানায় নেই, এখানে নেই, এখন কি হচ্ছে সেটাও জানি না। আমি শুধু জানতে চাই সে যেহেতু আওয়ামী লীগ করেছে, এটা তো অস্বীকার করার নেই, সে একজন ভালো আওয়ামী লীগার, সে খারাপ কাজে নেই, সে দুর্নীতি করেনি, অন্যায় করেনি, চাঁদাবাজি করেনি, সন্ত্রাসী করেনি, কিছুই করেনি। সে স্বতন্ত্র থেকে প্রত্যেকবারই কাউন্সিলর হয়েছে, দুইবার কাউন্সিলর হয়েছে, 9 বছর ধরে সে 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সে স্বতন্ত্র থেকে হয়েছে। এলাকার মানুষ কেউ বলতে পারবে না যে সে কোনো অন্যায় অবিচার করেছে কারোর উপর। ইভেন বিএনপির যে ভাইরা ছিল তাদেরকে কোনোদিন হয়রানি করেছে তা বলতে পারবে না। সে এলাকার কাজে ব্যস্ত। এখন যেহেতু সে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ এখন অপরাধী, তো সেও অপরাধী, আমরা এটা মেনেই নিয়েছি। কিন্তু আমি তো অ্যাটলিস্ট জানতে পারবো আমার হাজব্যান্ড কোথায় আছে, সেটা আমাকে অ্যাটলিস্ট বলে দেওয়া হোক সে কোথায় আছে। আমি শুধু এইটুকু জানতে চাই। তারপরে যা হবে তাই, আমি যদি কিছু পারি করবো, আর কিছু না পারলে সে সাজা খাটবে, কিছু করার নেই, তার যদি অন্যায় থাকে। এইটুকুই।
একটু আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম, আমি ডাক্তার নীলা, আমার হাজব্যান্ড হাসিবুর রহমান মানিক, 26 নম্বর ward councillor।
Thank you.